বন্ধুরা শুভ সকাল। আর আমি এদিকে ড্রয়িং করছি, আর বাবা ফোন দেখছে, আর আমি তো ড্রয়িং করছি। তাহলে চলো দেখে নি এখন আমি কি ড্রয়িং করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আবার মা তো তোমাদের সাথে আবার কথা করবে, তাই না? তাহলে চলো দেখা যাক কি করি।
তো দেখেছো দুষ্টুটার কাণ্ডটা? ও ভয়েস দেবে, তোমাদের সাথে কথা বলছে, বলছে দাও না মা আমি একটু কথা বলি। তো ড্রয়িং করছে আর বাবা তো ফোন দেখতে ব্যস্ত। তো আজকে ভাবছি বেড কভারগুলো চেঞ্জ করব। এদিকে রোদেরও তেমন জোর নেই, আর এই দুদিন গেল না এমন ঠান্ডা ঠান্ডা, আর ভালো লাগছে না। তো এখন ছেলেকে খাওয়াবো, আর ওইদিকে রান্নার জেঠি আসেনি, আমি আবার ওইদিকে রান্না করছি, আর এদিকে আসলাম ছেলেকে আবার খাইয়ে দিয়ে যাই একটু, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে। এখন ওকে খাওয়াবো, আর চকোস খাওয়াবো, আর বুনু খাবে কর্নফ্লেক্স, বুনু রয়েছে, তো দুজন মিলে খেয়ে নিই। খাওয়াবো না, আমি ভুল বললাম, বুনু খাওয়াবে। তো ওদেরকে দিয়ে আসলাম, বুনু খাইয়ে দেবে। আর এদিকে আমি এখন চাল মাপছি, ভাত বসাবো। দুটো আলু সেদ্ধও দিয়ে দিলাম, কারণ ছেলের যদি আবার মনে হয় না বাটার দিয়ে খাবো, না পেলে আবার কান্না করবে। আর এদিকে হবে মুসুরির ডাল সেদ্ধ বসাবো। আর এদিকে এখন সবজি কাটতে বসে গেছি, কারণ আজকে জেঠি আসবে না বললাম, তো সেই কারণে পুরোটাই করতে হবে। আর মারও ওদিকে শরীরটা ভীষণ খারাপ, মার জ্বর জ্বর এসছে, ওর জন্য মাকে বলছি তুমি আর জলের কাজ টাজ কিছু করো না, বাবাকে খেতে দিচ্ছে মা ওইদিকে, আর রুটি হয়ে গেছে। ভাতও হয়ে গেল প্রায়। আর এদিকে শিম ভাজা হচ্ছে ডালের সাথে, বাবা খাবে, উচ্ছে ভাজাও করব। আর এদিকে মাছ নেওয়া হয়েছে, ইলিশ মাছ, ছোট ছোট, খুব একটা বড় নয়। এটা হচ্ছে ঝাল হবে, সর্ষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করব, ব্যাস এই হবে, আর তেমন কিছু হবে না।
জল তো কালকেই দিতে বলা হয়েছে।
আর এই যে উচ্ছে ভাজা, বাবার জন্য প্রতিদিন এটা করতেই হয়, না হলে হয় না। বাবার যেহেতু সুগার রয়েছে ওর জন্য প্রতিদিন উচ্ছে খায়। আর এদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে, এখন ডালটা করব টমেটো দিয়ে। ভাতও হয়ে গেছে, মা উবুর দিয়ে দিচ্ছে, বলছেন দে আমি উবুর দিয়ে দিই, তো তারপরে ছেলেকে খাইয়ে নেব।
না,
কি মজা, মা আমাকে নতুন বইটা কিনে দেবে।
নতুন বই কিনে দেবো?
কি মজা!
না, আমি বইগুলো বের করে দিচ্ছি, তুমি ড্রয়িং করো এখন, ঠিক আছে? সুন্দর করে আমি এসে এসে দেখবো যে তুমি কেমন করছো।
কি মজা, কিনে দেবে।
তারপরে স্নান করাবো। আজকে দুদিন করে স্নান করাইনি, যা ঠান্ডা পড়েছে কেউই স্নান করেনি, বড় মানুষরাই স্নান করেনি তো বাচ্চাদের স্নান, তাই না বাবা? নাও। ছেলের খাওয়া কমপ্লিট, বুনুকে দিয়ে দিয়েছি, বুনু রুটি খাবে। ফুলকপি আলুর তরকারি করেছিলাম সকালে, চচ্চড়ি, তো সেটা দিয়ে সিম ভাজা দিয়ে দিলাম। আর এদিকে করছি রসুন ভাজা, রসুন তেল। মা বলছে অনেকদিন রসুন তেল ভাজা খাইনি, আজকে খাবো। মার হচ্ছে গায়ে হাত পায়ে ব্যথাও হয়েছে, তো রসুন তেল ভাজা খেলে নাকি গায়ের ব্যথা কমে, তো বলছে খাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও একটু খাবো। ভালো লাগে কিন্তু রসুন তেল ভাজা দিয়ে ভাত খেতে, যে যে খাওনি খেয়ে দেখো ভালো লাগে। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি জল তুলতে। আর বাইরের ওয়েদার তো একদমই খারাপ, মানে রোদের কোনো বংশই নেই। মুখের জায়গাতে করবে, মুখের জায়গাটা। বাইরে যাস না, কাদা জল, বাইরে যেও না। কি ভারী বাবা। বাস সকাল থেকে মার কোলে ওঠেনি, তাই বলছে মা আমাকে একটু কোলে নেবে। খুশি? বাবা কি খাচ্ছে? ও বাবাটা গাজর, ও কাঁচা কাঁচা গাজর টমেটো এগুলো খেতে ভালোবাসে।
হ্যালো,
এখনো কাঁচাকুচি করবো। আর ওইদিকে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে।
আমি ফলও খেতে ভালোবাসি।
হ্যাঁ, তুমি তো ফলও খেতে ভালোবাসো, শুধু ভাত খেতে ভালোবাসে না।
আমার ফল লিচু, আম, আঙুর, আপেল ওগুলো খাবো।
আচ্ছা ঠিক আছে, খা।
কাঁঠাল,
কাঁঠালও এখন?
আম,
আচ্ছা ঠিক আছে, তুমি নামো, আমি করে নিই, তারপর তোমাকে স্নান করাবো। বাবা দুদিন স্নান ধান হয়নি, আজকে স্নান হবে।
কলা।
পুকুরে নিয়ে গিয়ে স্নান করবো, পুকুরে পুকুরে পুকুরে।
ওই দেখো পুকুর।
তাই তো, এই যে কাচতে যাবো এগুলো এখন। আর এই যে এদিকে জেঠু ঠক ঠক করছে, কথার মাঝখানে ঠক ঠক আওয়াজ পাচ্ছিলে না? জেঠু ঠক ঠক করে এগুলো কাটছে হচ্ছে, ঝাঁটার মধ্যে দেয় না, ওই যে খিল বলে তো, খিলই মনে হয় বলে এগুলোকে। এর মানে এগুলো ঝাঁটার মধ্যে দিয়ে, ঝাঁটার শলার মধ্যে দিয়ে এগুলো ঝাঁটা বাঁধতে হয়। তো আমাদের তো গ্রামের দিকে এরকম নিজেরাই করে নিতে হয়, দিয়ে তারপরে ঝাঁটা বাঁধাতে হয়। তো এগুলো কেটে দিচ্ছে জেঠু। আর এদিকে আমার সব কমপ্লিট, বেড কভার টভার সব চেঞ্জ করে দিয়েছি, এখন শান্তি লাগছে। কদিন মানে বর্ষা বর্ষা, ঠান্ডা ঠান্ডা, মানে ভীষণ বাজে লাগছে, কিচ্ছু রোদ্দুরেও দিতে পারছি না, মানে বিছানা কাঁথা কাপড় কিচ্ছু রোদে দিতে পারছি না, শোকাচ্ছে না, অস্বস্তি লাগছে।
স্নান টান কমপ্লিট হলো, সব কাজকর্মও কমপ্লিট। বাবা, রোদ দেখা গেছে, রোদ এসে মুখে পড়েছে। আর আমার এই জটঠোসাটা না কমছেই না, এটা যদি খুলে পড়ে যেত শান্তি পেতাম। এখন মাকে ফোন করব, সকাল থেকে মাকে ফোন করার টাইম পাইনি। আর এই যে এখানে সব কাচাকুচি রয়েছে, কিচ্ছু শুকায়নি, শোকাবে না, জলটা ঝরবে, আবার ওপরে নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে। আর ওপরেরগুলো সব গ্রিলে আবার ঝুলিয়ে দিয়ে এসেছি। আর এখন মাকে একটু ফোন করব, তারপরে ছেলেকে খাওয়াবো। মার সেই কালকে রাতের বেলায় বাবুর সাইকেলটা পায়ের ওপরে পড়ে, নাইটিতে বেঁধে পায়ের ওপরে পড়ে গেছে, দিয়ে মার একটা আঙুলে ব্যথা, সেই আঙুলটা মানে সেই সারেই না সুগারের জন্য, সেই আঙুলের ওপরে পড়ে আবার কেটে গেছে মনে হয়। তো ফোন করেছিল, আমি আর কথাই বলতে পারিনি। এখন একটু ফোন করব, তারপরে খাওয়াবো। বেশি বাজে না, 12:30 বাজে। বাবা, চুলের কালারটা একদম চিকচিক করছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? পরে বলতে এই তো দেখা হবে খুব শিগগিরই। আমার বাবাটা কি করছে? আঁকছে। আচ্ছা, খিদে পেয়েছে? খিদে পায়নি? আচ্ছা বসো, আমি এবার ভাত আনি, ঠিক আছে? 1টা বাজে, খিদে পাইনি মানে? খিদে পাইনি? তাহলে এখন না খেলেও হবে? হি হি হি, কই দেখি তো তাকাও। আচ্ছা, আজকে সোনাটা স্নান করেছে দুদিন পরে।
আজকে তো আমি তো খিদে পেয়েছে, আমি তো প্র্যাঙ্ক করলাম।
ও প্র্যাঙ্ক করলে খিদে পেয়েছে? ও আচ্ছা, তাহলে খাবার নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মোজা ওগুলো শুকায়নি, রাখো। না, ওগুলো মোর মোজা, ওগুলো রেখে আসো, বাইরে রেখে আসো, এখনো শুকায়নি ওগুলো, একটু একটু ভিজে আছে। ছেলের জন্য মাছ ভাজাটা করে দেবো, কারণ ও ইলিশ মাছ খেতে পারবে না, ঝোল করে মানে ঝোলে দিইনি ওর জন্য। আর আমি তো ঝাল করেছি, দু পিস রেখেছি, এপিট ওপিট উল্টে একটু ভালো করে ভাজা করে দিই, দিয়ে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে আর সিম ভাজা দিয়ে খাবে।
হুম।
তোর একটা বেলুন, আমার একটা বেলুন,
জেঠির একটা বেলুন।
আর বাপুদার একটা।
আমারটা গিফট দিয়ে দিলাম আমার নাতিকে।
এমা, লালের একটা হলো না।
লালের লাগবে না এখন, লাল ঘুমাচ্ছে, আমরা এগুলো খেয়ে নিই।
না না,
এটা সোনার জন্য একটা, এই দুটো রাখি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সোনার জন্য দু রকম দুটো রাখ।
আর এইগুলো আমরা
কারটা কে খায়, সোনারটা আমরা খাই।
গেল গেল গেল। বোনো ভালো করে ফুলিয়ে দিবে, আমি তো পারি না বেলুন ফোলাতে। কালারগুলো কিন্তু দারুণ সুন্দর না?
ঠিক আছে। হুম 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 হুম।
এ নাও জেঠি।
এ দাঁড়া দাঁড়া, দাদু ভাইয়ের জন্য দুটো রেখেছিস?
এই যে দুটো রেখেছি, হ্যাঁ।
আচ্ছা, আর তোর বাবারে দিতে হবে না।
এনে বোনো, তুই একটা নে, তুই এটা খা।
হ্যাঁ, আর হ্যাঁ,
পাপু দাদা এই দেখা, তোকে কোনটা দিলাম একটু দেখা। এই নে, এটা তোর, এটা পাপু দাদা আর এটা আমার, ঠিক আছে?
Thank you. Hmm.
আর সোনার জন্য এটা রেখে দিই,
একবারে দেখাবি না দুটো।
Okay.
এমন করেই রাখি গিট্টুলিটা মেনে।
Wow, দেখতে দারুণ।
এই যে আমাদের পুচু সোনা, এটা এটা আমাদের ছোট্ট পুচু সোনা। বাহ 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 বাহ, পুচু সোনা। এটা হচ্ছে, আচ্ছা শোনো, এটা আমাদের মায়া পুচু, এটা আমাদের মায়া পুচু, বড্ড ভালোবাসি আমাদের মায়া পুচুকে।
বয়স হয়ে গেলে এই হয় বুঝি। এই লজেন্সটা কিন্তু আমাকে আমার দেওর দিয়ে গেছে,
ও, ওর জন্য এত ভালোবেসে খাচ্ছে।
বেশি স্বাদ, ওর জন্য বেশি স্বাদ।
খুব ভালোবাসে ও আমাকে।
ও বাবা, এখানে একটা ঝাঁটার কাঠি ফুটিয়ে দেবো, ললিপপ হয়ে যাবে।
হ্যাঁ,
ও বাইরে থাকে তো, বাইরের থেকে এনে এসে
না না, এ দেখো, এখানে একটা ঝাঁটার কাঠি ফুটিয়ে দেবো।
খুব ভালো হয়েছে।
এগুলো কে দিয়েছে জানো? আমাদের দোতলা করেছিল যে মিস্ত্রি, সে মিস্ত্রি বাইরে থাকে, এসেছে, এসে দিয়ে গেছে।
হুম,
এবার আমি তো চিনি না, দেখলাম বাইরে গল্প করছে মা আর উনি। তো আমি ঘরে চলে গেলাম, মা বলছে দেখ কি দিয়ে গেছে। তো এখন খাচ্ছি, মাকে বলছি এখানে একটা যদি ঝাঁটার কাঠি ফুটিয়ে দিই পুরো ললিপপের মতো হয়ে যাবে, খেতে পারবে।
মায়া পুচু কেমন খেতে?
খুব টেস্টি, খেয়ে দেখ।
খুব টেস্টি।
এবার তুই রাখ দিয়ে খা।
আচ্ছা।
ও পাপুদারটা আমি খেয়ে নিচ্ছিলাম, খুলে খেয়ে নিচ্ছিলাম।
আহ।
শুভ সন্ধ্যা। সন্ধ্যার সময় চা করে খেয়ে তারপর রুটি করে, চারটে রুটি করলাম, ভাত করলাম আর ছানা করলাম, দুধ জ্বালালাম, বাস কমপ্লিট সব। রাতের রান্না টান্না আর কিছু লাগবে না, শুধু ডিমের অমলেট করব। আর এখন এসেছি, এই যে দেখতে পাচ্ছ, একটু প্র্যাকটিস করব, কারণ শীতকাল চলে এসছে, বিভিন্ন জায়গা থেকে প্রোগ্রাম আসছে, ফোন করছে, তো যেতে পারছি না যেহেতু প্র্যাকটিস করি না সেইভাবে, তো হারমোনিয়াম নিয়ে বসতে হলো সেই কারণে। আর সাঙ্গপাঙ্গরাও রয়েছে, আমি একা একা আসিনি, কারণ একা একা তো ভয় পাবো পরে, আমি তো বেশি সাহসী। এই যে দেখো, বাবা কেমন করে হাসলো, হি হি।
আমি খাতার পাতায় আর পারি না।
আর পারি না। মানে আমি যে গানটা প্র্যাকটিস করবো সেটা করছে, দিয়ে বলছে এক লাইন করে নেবো, ছাড় পারি না। ও একটু বাজিয়ে নিল, এসছি অনেকক্ষণই। তো আমি ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি যে কি করছি এখন।
বন্ধুরা, এখন একটু মা গান করে নি, তাহলে তোমরা সবাই ভালো থেকো। দেখাচ্ছে একটা আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। তো টাটা, গুড নাইট।